আসসালামু আলাইকুম। এবার আপনাদের জন্য আমরা কটনের বেস্ট কোয়ালিটি থ্রি পিস নিয়ে এসেছি, যা অন্য কোথাও পাবেন না, একমাত্র বিয়ে বাজারেই পাবেন। এটা কি অসম্ভব সুন্দর কটনের দারুণ একটা থ্রি পিস। ধরো ওড়নাটা খুলে দেখাও। ড্রেসগুলো দেখেন যে কত সুন্দর, 100% কটন, খুবই সুন্দর। সাথে ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা ওড়না, যে পরবে খুবই সুন্দর লাগবে। খুবই এক্সক্লুসিভ এই ড্রেসগুলা বানানো কমপ্লিট, এবং সালোয়ারের কাপড়টাও খুবই বেস্ট একটা সালোয়ার। সাউন্ড দেওয়া যাবে না ভাইয়া। আর এটার আমরা একটা ধামাকা অফার দিচ্ছি, যারা যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন। মাত্র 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 1800 টাকা। দেখেন সুন্দর কটনের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, হাতায় সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন করা আছে, এবং নিচের প্যানেলের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। ওড়নাটা কিন্তু ফাটাফাটি একটা ওড়না, সাথে সালোয়ার গুলো সেম কাপড়ের, বেস্ট একটা সালোয়ার। দেখেন বেস্ট একটা সালোয়ার, দ্রুত দিতে হবে। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র 1800 টাকা। যারা নিতে চান বেস্ট কোয়ালিটির এই থ্রি পিসগুলি আমাদের শপ থেকে দেখে নিয়ে নেবেন, অনলাইনের মাধ্যমেও নেবেন। কারণ অনেকে সিল্কের কাপড়গুলো পরতে চায় না, পরে আরাম পায় না, তারা কিন্তু কটনের ড্রেসগুলো নিতে পারেন। আর এগুলা শীত গরম উভয় সময় পরে খুবই আরাম, খুবই আরামদায়ক। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র 1800 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। মাত্র 1800 টাকায় জাস্ট ওয়াও লুক চলে আসবে। দেখেন অল ওভার কাজ করা, এই যে এখানে কাজগুলো দেখেন যে অল ওভার গর্জিয়াস কাজ করা হবে। দারুণ ইউনিক এই ডিজাইনটা। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, সালোয়ারটা খুবই সুন্দর। প্রাইস পড়বে 1800 টাকা। যারা নিবেন ঝটপট অর্ডার করে ফেলবেন ইনশাল্লাহ। ভালো কোয়ালিটির ড্রেসগুলো অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1800 টাকায়। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং এটা ডেলিভারি চার্জ ফ্রি। সারা বাংলাদেশে এই থ্রি পিসগুলোর ডেলিভারি চার্জটা আমরা ফ্রি দিচ্ছি মাত্র 1800 টাকায়। যারা যারা নিবেন দ্রুত অর্ডার করবেন। এই ড্রেসগুলোর ডেলিভারি চার্জটা একবারে সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি আমরা মাত্র 1800 টাকায়। দেখেন কত সুন্দর। যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। তবে মিনিমাম 5 পিস নিতে হবে মাত্র 1800 টাকায়। এই ড্রেসগুলা খুবই সুন্দর চমৎকার। এই থ্রি পিসগুলা মিনিমাম 5 পিস করে নিতে হবে, তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি হবে। এক পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি হবে না, কারণ এগুলা স্টক সীমিত ভাই। যেখান থেকে যাবেন এগুলা 2500 টাকার নিচে কেউ দিতে পারবে না, 2500 টাকার নিচে কেউ দিতে পারবে না, একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব। তো 5 পিস 3 পিস যারা নেবেন তাদের জন্য আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম।
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। সুন্দর ইউনিক ডিজাইন, দেখেন হাতার ডিজাইনটা ভাই, কি যে চমৎকার একটা হাতার ডিজাইন করা আছে এবং যে পরবে ইনশাল্লাহ লুকটা অসম্ভব সুন্দর চলে আসবে। দেখেন লুকটা কিন্তু অসম্ভব সুন্দর চলে আসবে। একটু হেল্প করো, খুলে খুলে দাও। প্রাইস পড়বে মাত্র 1800 টাকা ভাই। যে নিবেন দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ এত সুন্দর এই থ্রি পিস গুলা কিন্তু আপনি 1800 টাকায় কেউ দিতে পারবে না, একমাত্র বিয়ে বাজারেই কিন্তু ভাই সম্ভব, কেউ দিতে পারবে না। দ্রুত অর্ডার করে ফেলবেন আর আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানাটা হলো ঢাকা নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার। এখানে আসলে অবশ্যই ভালো মানের শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস পেয়ে যাবেন এবং বেস্ট কোয়ালিটির কালেকশনগুলো পাবেন। দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন আছে। প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। 5 পিস 3 পিস নিলে delivery charge free. Just wow look চলে আসবে। দেখেন কি ডিজাইন আমরা দিচ্ছি বিয়ে বাজারে, চমক দেখানো অফারে বিয়ে বাজারে দিচ্ছে আপনাদের অসম্ভব সুন্দর কালেকশন গুলা মাত্র 1800 টাকায়। ইনশাল্লাহ এই ড্রেসগুলা যেই পরবে একেবারে পরীর মতো লাগবে। অনলি 1800 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। দ্রুত গতিতে অর্ডার করে ফেলুন। হাতার ডিজাইনগুলো দেখেন কত সুন্দর হাতার ডিজাইন, কালারগুলা অসম্ভব সুন্দর কালার। প্রাইস পড়বে 1800। সালোয়ার প্রাইস পড়বে 1800 টাকা। ইনশাল্লাহ যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এত সুন্দর কালেকশন একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব, অন্য কোথাও আপনারা পাবেন না। মাত্র 1800 টাকা। দেখেন কি দিচ্ছি ভাই, আমরা চ্যালেঞ্জ করে বলবো যে একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব। এই যে দেখেন কালার, ডিজাইন, কম্বিনেশন, হাতার কাজগুলা কি সুন্দর এবং সালোয়ারের কাপড়টাও সেম। প্রাইস পড়বে মাত্র 1800 টাকা ভাই। এত সুন্দর কালেকশন বিয়ে বাজার ছাড়া কেউ দিতে পারবে না। এবং আমরা গুণগত মান, কোয়ালিটি নিয়ে ইনশাল্লাহ সবসময় ভেবেচিন্তে অফারটা দেই এবং মাল কাপড়ের কোয়ালিটির মানটা খুব ভালো রাখি, কাপড়ের কোয়ালিটির মানটা খুব ভালো রাখি ইনশাল্লাহ। একবার হলো আমাদের প্রোডাক্টগুলো নিয়ে দেখবেন, অবশ্যই মানসম্পন্ন জিনিস হবে। প্রাইস পড়বে মাত্র 1800 টাকা ভাই। যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র 1800 টাকায়। অসম্ভব সুন্দর এই ডিজাইনগুলা ভাই, হাতার পোষণগুলা দেখলে মনটা ভরে যায়। মাত্র 1800 টাকায় অসম্ভব সুন্দর এই থ্রি পিসটা একমাত্র বিয়ে বাজারেই কিন্তু পাবেন। যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলুন।
এই যে দেখেন, আর এগুলা কিন্তু 100% কটন ভাই, 100% কটন। কি যে সুন্দর এই থ্রি পিস গুলি, যে পরবে ইনশাল্লাহ পরীর মতো লাগবে, যে পরবে ইনশাল্লাহ পরীর মতো লাগবে ইনশাল্লাহ। দ্রুত অর্ডার করে ফেলবেন বিয়ে বাজারে। এই যে দেখেন কাজ, ইনশাল্লাহ যে পরবে ভালো লাগবে এবং ভালো লাগার মতো জিনিস। মাত্র 1800 টাকায় এত সুন্দর থ্রি পিস বলার বাইরে। তো আমাদের শপের ঠিকানাটা হলো ঢাকা নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার। এখানে আসলে সুন্দর সুন্দর লেহেঙ্গা, শাড়ি, থ্রি পিস সব ধরনের কালেকশনগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলায় আসলে একবার হলো বিয়ে বাজারে আপনারা চলে আসবেন আর আমাদের শপটা দেখে যাবেন। কারণ আমরা সব সময় চাই যে অফার কাস্টমার জিতুক, অফার দেই, নিত্য নতুন অফার দেই। আমাদের পেজের সঙ্গেই থাকবেন এবং নিত্য নতুন কালেকশনগুলো দেখবেন। দেখেন কি সুন্দর চমৎকার এই ডিজাইনটা আমরা দিচ্ছি একেবারে রিজনেবল দামে, মাত্র 1800 টাকা। এবং 1800 টাকায় এত সুন্দর চমৎকার এই থ্রি পিস গুলা কোথাও পাবেন না, একমাত্র বিয়ে বাজারে সম্ভব। এই জন্য অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের ঠিকানা তো বারে বারে বলেই দিলাম। কালার গুলা দেখেন কত সুন্দর কালার, দ্রুত আপডেট আপডেট, কত সুন্দর দেখেন ডিজাইনটা কিন্তু আনকমন, ব্ল্যাক কালার। আর ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু মিস করবেন না এই জামাটা নেওয়ার জন্য। এই ফ্যানটা বন্ধ করে দিই, যারা মিস করবেন না। দেখেন এত সুন্দর কালেকশন বলার বাইরে, এত সুন্দর কালেকশন বলার বাইরে। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র 1800 টাকা। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। দেখেন মাত্র 1800 টাকায় জাস্ট ওয়াও লুক চলে আসবে, জাস্ট ওয়াও লুকটা চলে আসবে, অনলি 1800 টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। এই একটা ড্রেস দেখেন, মাথা নষ্ট করার মতো ড্রেসটা, মাত্র 1800 টাকা। 5 পিস 3 পিস যদি আপনারা নিয়ে যান তাহলে ডেলিভারি চার্জ ফ্রি। ভাই কটন থ্রি পিস এমনিতে একটু দাম বেশি থাকে, কিন্তু আমরা একেবারে সীমিত প্রফিট করে এই ড্রেসগুলো আপনাদের দিচ্ছি। এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, আমরা চাই সবসময় আপনাদের সেবা দিতে, নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের দিতে। দেখেন কি দারুণ একটা ডিজাইন, প্রাইস পড়বে রিজনেবল দাম, মাত্র 1800 টাকা। 5টা থ্রি পিস নিবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
এটা কালারটা হলো সিদ্ধ জলপাই কালার, দারুণ একটা কালার। প্রাইস পড়বে 1800 টাকা, প্রাইস পড়বে 1800 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, তো ইনশাল্লাহ অনেকগুলো ড্রেস দেখাইলাম, আপনাদের মূল্যবান সময়টাও আমরা নষ্ট করলাম। অবশ্যই আমাদের শপে চলে আসবেন নিত্য নতুন কালেকশনগুলো দেখার জন্য, নিত্য নতুন প্রোডাক্টগুলো দেখার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।